সালাম আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় দর্শক, আসলে আমি অনেকদিন পরে আজকে ভিডিওতে আসতেছি। মধ্যে প্রায় রমজান গেছে, ঈদ গেছে, ঠিক আছে, ঈদুল ফিতর গেছে, আমি কিন্তু কথা বলার সুযোগ পাই নাই, ঠিক আছে, অনেক দিন চলে গেছে। আসলে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি তো, এখন আসলে আপনার সাথে আসলে ভিডিও করা হয় না, এই জন্য আমি আন্তরিকভাবে সবার দুঃখিত, ঠিক আছে। এর ভিতরে আমি কয়েকটা ভিডিও পোস্ট করছিলাম আর কি, ট্যাক্সির ভিসা এবং কফালা সংক্রান্ত বিষয়ে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাকে অনেকজন অনেক মানে অপমানজনক কথাবার্তা কমেন্টস করছেন, ঠিক আছে। আমি যেগুলা সেগুলা পরে দেখছি। তো আসলে ভাই, আপনি যে আমার সম্বন্ধে যে খারাপ কমেন্টস করছেন, আপনি আমাকে চিনেনও না, আবার জানেনও না, ঠিক আছে। অযথা আপনি একটা সোশ্যাল মিডিয়াতে আপনি একটা পোস্টে সেখানে আপনি খারাপ কমেন্টস করলেন, ওই ব্যক্তি বিষয়ে আপনি জানেন না, বোঝেন না, যেগুলা কমেন্টস করছেন বা যারা কমেন্টস করছেন অবশ্যই ভুল করছেন, ঠিক আছে। আমাকে যদি চিনতেন অথবা আমাকে জানতেন, অথবা আমি যদি আপনার সাথে কোনো চিটারি করতাম বা বাটপারি করতাম, তাহলে আপনি এগুলা লিখতে পারতেন বা কমেন্টস করতে পারতেন। যেগুলো অসত্য মিথ্যা, কেন ভাই আপনি এই সম্বন্ধে আমাকে এগুলা খারাপ কমেন্টস করবেন কেন? কেন করবেন? আপনি অন্যজনের কাছে ধোকা খাইছেন বা শেখা খাইছেন, সেগুলা যদি আমার <laughs> কমেন্টস এসে কমেন্টস করেন তাহলে হলো ভাই? হলো না। আগে মানুষ চিনতে হবে ভাই, মানুষ চিনেন, তারপরে আসি অন্য জনার ফেসবুকে আসি কমেন্টসে আসি এরকম খারাপ মন্তব্য করেন। আগে বুঝেন, মানুষকে চিনেন আগে। সোশ্যাল মিডিয়াতে সবাই খারাপ না, ঠিক আছে, আবার সবাই ভালো না। ভালো মন্দ এটা আপনাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। আপনারা কেন আমার এই ফেসবুক হলো কমেন্টসে এরকম খারাপ মন্তব্য করছেন, আমাকে গালিগালাজ কেন দিছেন? আমি তো কারো কাছ থেকে 2 টাকা নিয়ে খায়া বসি নাই, কারো কাছে বাটপারি করি নাই, তো কেন ভাই আমাকে কেন এইভাবে আমাকে গালিগালাজ করছেন? যারা কমেন্টস করছেন ভাই, দয়া করে পরবর্তী এরকম কোনো কিছু করবেন না, ঠিক আছে। যদি আমার সামনে এসে এগুলো বলতেন না, তার উত্তর আমি তাৎক্ষণিক দিতাম, কিন্তু এগুলা তো আসলে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন জনা বিভিন্ন মন্তব্য করছে। যদি আমার সামনে এসে এগুলা করতেন, তার উত্তর তাৎক্ষণিক পাইতেন।
ঠিক আছে? তো যাই হোক ভাই, আমি আশা করি পরবর্তী এরকম কিছু করবেন না। আপনি যে কোনো জায়গাতেই হোক, আপনি একটা মানুষের সম্বন্ধে জানেন, বুঝেন, তারপরে তাকে আপনি খারাপ বলেন বা ভালো বলেন, যেটা আপনার মনে চায় বা আপনি বুঝেন যে এই লোকটা ভালো, তাকে ভালোই বলেন, যে খারাপ তাকে আপনি খারাপই বলেন। আপনি একটা মানুষকে চিনবেন না, বুঝবেন না, তার সম্বন্ধে কোনো কিছু জানেন না, অযথা কেন আপনাকে তাকে আপনি গালাগালিজ করবেন? কেন করবেন ভাই? তার মানে কি? তার মানে হলো আপনার ভিতরে সমস্যা, সমস্যাটা আপনার ভিতরেই। আপনি একটা জিনিস বুঝলেন না, জানলেন না, সেই লোককে আপনি গালিগালাজ করলেন, তাহলে সমস্যা তো আপনার ভিতরে, সমস্যা তার ভিতরে না, সমস্যা হলো আপনার ভিতরে। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। তার মানে আপনার যেগুলা গালিগালাজ করছেন সেগুলা আপনার সমস্যা আছে। আমাকে যদি কেউ মামা তুলে গালিগালাজ করেন না, তো তাহলে আমি মনে করবো যে এই সমস্যা আপনার ভিতরে আছে। যেহেতু কেউ একটা মানুষ সম্বন্ধে না জানে যদি একটা কথা বলে, তাহলে আমি তাকে অবশ্যই মানে কি বলবো, মানে মূর্খতা, তারপরে অভদ্রতা, যত ধরনের কথা আছে, ঠিক আছে, আমি সেটা ভাবি তাকে। তো ভাই আসলে এই কমেন্টসগুলি দেখার পরে আমার মনটা অনেক খারাপ, ঠিক আছে। আমি আসলে ভিডিওতে আসতেই চাইনি, তারপরেও যেহেতু আমার ফেসবুক পেজ আছে, আমার ইউটিউব চ্যানেল আছে, আমাকে মাঝে মধ্যে ভিডিও দেওয়া লাগে আমি সময় পাইলে। এটা আমার পেশাও না, এটা আমার ব্যবসাও না, এখান থেকে আমার 2 টাকা ইনকামও আসে না, ঠিক আছে। আমি প্রবাসে থাকি, মক্কাতে থাকি, যতদূর পারি ভিডিও দিয়ে, আমার ভিডিও দেখে অনেকে উপকৃত হয়, ঠিক আছে। সেগুলা ভালো কমেন্টসও আসে আমার কাছে, ভালো কমেন্টসও আসে, ঠিক আছে। কিন্তু আমি যারা আমাকে খারাপ কমেন্টস করেছেন তার উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলছি, ঠিক আছে। তো ভাই আশা করি সবাই বুঝতে পারছেন, সবসময় একটা মানুষের সম্বন্ধে না জানে কোনো কিছু মানে বলা এটা ঠিক না, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকুন। আসলে অনেক কথা বলে ফেললাম, আসলে নিজের অনেকটা খারাপ লাগছে আমার কমেন্টসগুলো দেখে, এই কারণে আমি কথাগুলো বললাম। আর আমি আসলে ভিডিও করার অত সময় পাই না, ঠিক আছে। তো আজকে অনেকদিন পরে মনে করলাম আসলে কিছু কথা বলা প্রয়োজন, ঠিক আছে, এই জন্য আসলে ভিডিওটা করা। তো ওকে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।